গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ বিহান কিন্তু স্কুলে যাবে। তো ওই জন্য দেখো সকাল সকাল কিন্তু এখানে আমি ওর জন্য একটু রুটি বানিয়ে নিয়েছি। কতটা খাবে জানি না, কিন্তু তবু একটু খাইয়ে পাঠালে নিজের একটু মনে ভালো লাগে যে না ছেলেটা কিছু খেয়ে গেছে, এই আর কি। তো আজ যেহেতু ওর দোল পূর্ণিমার স্কুলে অনুষ্ঠান ছিল, ওই জন্য কিন্তু স্কুল থেকে নোটিশ পাঠিয়েছিল যে এরকম পাঞ্জাবি পাজামা পরেই পাঠানোর জন্য। তো এই জন্য দেখো ওকে কিন্তু এখানে লাল রঙের একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার কুট্টি সোনা উঠে গেছে। আর এই দেখো বিস্কিটটা কিন্তু বিহান যেই দেখেছে মামাম রুটি নিয়ে এসেছে, বিস্কিটটা ভাইকে দিয়ে দিল।
খায় না,
তো যাই হোক, এরপর ওকে রুটিটা খাইয়ে দেবো।
কেউ খাওয়া শুরু করে দিল। দাও, এটা খেতে নেই,
না
এটা খেতে নেই,
বলো ঠিক আছে।
দাও। আবার কুট্টি বকছে, বিস্কিট দাও।
হ্যাঁ
তুই ভাইকে কেন দিলি এটা?
বাই।
ভাই এটা খেতে নেই, এটা খেতে নেই তো, এটা খেতে নেই, দাও।
ঠিক আছে ঠিক আছে বাই
ঠিক আছে, তুই আমাকে জিজ্ঞেস করে দিলি ভাইকে? হ্যাঁ, ভাইকে দিয়ে দিলি।
বাই। বাইকে দেবে না।
কি সুন্দর পাঞ্জাবি, কি কালার পাঞ্জাবি গো এটা, কি কালার?
তো এদিকে কিন্তু কুট্টি সোনাও বসে পড়েছে খেলনাপত্র নিয়ে খেলাধুলা করতে। আর এই জায়গাটা দেখো দুই ভাই মিলে কি করে রেখেছে। তুমি যতই খেলনাপত্র একটা কিছুতে তুলে রাখবে, আবার কিছুক্ষণ পর দেখবে দুজনে মিলে ওটা টানাটানি করে আবার সব ঘেঁটে রেখেছে। তো যাই হোক, এখানে কুট্টি বসে পড়েছে। আর এই দেখো বিহান সোনাও কিন্তু এখানে স্কুলে যাওয়ার জন্য বেরিয়েও গেছে। তো যেহেতু বিহানের জন্য সকালে রুটি বানিয়েইছিলাম, তো ওই জন্য কিন্তু নিজেও আমি রুটিও খেয়ে নিয়েছি। তো এখানে দেখো চা করে নিয়েছিলাম, তো চা দিয়ে কিন্তু রুটিটা খেয়েছি। আর চা দিয়ে কিন্তু এরকম রুটি খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে কিন্তু কুট্টি সোনাকে আমি খাইয়ে দিয়েছি, তো ওকে কিন্তু স্নান করিয়ে একটু ঘুম পাড়িয়েও দিয়েছি। তো ঘুম থেকে উঠলে আবার এদিকে বিহানকেও স্কুল থেকে আনতে যেতে হবে। তো দেখতে দেখতে ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে দশটার মতো বাজে। তো আমি এখন খেয়ে দিয়ে নিজে স্নানটা করে নিয়ে রেডি হয়ে নেব। তো এসেই ভাবছি আজকে রান্নাটা করব। তো এই যে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কুট্টি সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে কোলে নিয়ে কিন্তু হাঁটি হাঁটি পায়ে চললাম বিহানের স্কুলের উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে বিহানের স্কুলের দূরত্ব ওই হাঁটা পথে মিনিট দশেক মতো হবে। তো খুব বেশি সময় যেহেতু লাগে না, অসুবিধা তেমন কিছু হয় না। তো স্কুল থেকে বেরিয়ে আবার দুজনকে নিয়ে রিক্সা করে বাড়ি চলে আসি। আর এই দেখো আমার কুট্টিকে কি করেছি মাথার মধ্যে ওড়না দিয়ে, কারণ রোদ ছিল বেশ ভালোই, আর ছাতা নিয়ে কুট্টি একদমই হাঁটতে দেয় না, কুট্টি হাত ধরে টানাটানি করে, তো ছাতাও আমি খুলতে পারছিলাম না।
তো আজকে না আমার আসতে একটু দেরি হয়ে গেছে, বেরোতে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য আমার আসতেও একটু দেরি হয়ে গেছে। আর এসে দেখি স্কুল কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আন্টিরা নিয়ে দাঁড়িয়েছিল বিহানকে, আর বিহান কিন্তু আমাদেরকে দেখে, মানে আমাকে আর কুট্টিকে দেখে খুব খুশি। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর দেখো সবাই আজকে মানে সব বাচ্চারাই কিন্তু আজকে সুন্দর করে সব সেজে গুজে পাঞ্জাবি পরে এসছে।
রিক্সা নেই, আমি টপি নিয়ে আয়, একটা ভাইকে দিবি, একটা তুই নিবি।
আর এই যে আমার পাকারামটা দেখো, আমাদেরকে দেখে কতটা খুশি ও।
আমার ছেলে দিচ্ছে ভাইকে। ভাই ভাই খেতে শিখেছে, ভাই খেতে শিখেছে। খেমে নে চলে এলাম কুট্টু সোনাকে নিয়ে, তাই তো কুট্টু? হুম, কি রে এটা কে খাবে? এটা পারবি না, ভারী ভারী, এটা পারবি না, পড়ে যাবে, হাতে পায়ে লাগবে। খাবি? কেটে দেবো? ক্রিম মাখবি? আচ্ছা ভালো। হুম, ভাইকে দিবি? খেয়ে নে।
এদিকে বিহানের বাবা এনেছিল তরমুজ, তো তরমুজ দেখে কিন্তু বিহান দেখতেই পেলে কতটা খুশি। তো ওকে কেটে দিলাম, ও খেলো, ওখানে বসে টিভি দেখছে। আর কুট্টি সোনাকে কিন্তু চেয়ারে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এবার রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, কিন্তু এদিকে হচ্ছে আর কি কুট্টির খাবার, আর এদিকে মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি যতটা তাড়াতাড়ি করা যায় আর কি। কিন্তু কি আর বলবো, কুট্টি সোনা কিন্তু বসবার পাত্র নয়। এর মধ্যে জল ফেলে জামাটাকেও ভিজিয়েছে, তারপরে জামাটা পাল্টে দিয়ে আবার এখানে ওকে নিয়ে চলে এলাম। আর ও কিন্তু এখানে দেখো ঘুরঘুর করছে। তো কি আর করবো, ওকে নিয়েই আমাকে এখন রান্নাটা করতে হবে। আর এখানে সমস্ত সবজি কাটা আছে, সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করবো। অনেকদিন ধরে এটা খাওয়া হয় না, তো যেহেতু আজকে ডাঁটাগুলো এনেছিল তো দেখে ইচ্ছা করলো যে আজকেই বানিয়ে ফেলি। তো যাই হোক, এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিহানও এখানে জল ভরতে চলে এসছে। বিহানের আবার জল ভরতে খুবই পছন্দ লাগে, তো ও একা একাই ওর জলের বোতলে জল ভরে কিন্তু জল খায়। আর এদিকে দেখো চিকেনটাও কিন্তু আমার প্রায় হয়েই এসছে। তো এদিকে ভাতটা হয়ে যেতে কিন্তু এদিকে আমি বসিয়ে দিলাম তরকারিটা। তো তরকারিটা হয়ে গেলে কিন্তু মোটামুটি রান্না হয়ে যাবে। আর কালকে কিছুটা ডাল ছিল, আমি আর ডাল করিনি, তো এই দিয়ে মোটামুটি আজকের দিনটা হয়ে যাবে। আর দুজনকে নিয়ে এর বেশি করার আমার মানে ইচ্ছা থাকলেও উপায় নেই। তো যাই হোক, এরপর কিন্তু খাওয়া দাওয়ার পালা, দুই ভাইকে খাইয়ে দিয়েছি, এবার নিজেও বসে পড়লাম খেতে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।